আমরা তো দীর্ঘদিন আমরা ক্ষমতার বাইরে, আমরা চাই না যে আমরা আমি সেগুলো আমার ব্যক্তি স্বার্থে দল ক্ষমতার বাইরে থাকুক, কারণ দল যদি ক্ষমতায় যায় আমি এমপি না হলেও অন্তত আমি ভালো থাকবো। আমাদের মধ্যে থেকে তো অবশ্যই চাই, কিন্তু আমাদের মধ্যে ভালো লোক দিতে হবে, ঠিক না?
না, অবশ্যই ভালো লোক, অবশ্যই ভালো লোক।
আমাদের মধ্যে আমি চাই আমাদের মধ্যে একদম ক্লিন পরিচ্ছন্ন ইমেজ এবং যারা সাধারণ মানুষের ভিতর যাদের গ্রহণযোগ্যতা আছে, সাধারণ মানুষের ভিতর গ্রহণযোগ্যতা আছে ওই টাইপের লোক থেকে আমাদের মধ্যে থেকে যে কাউকে দিলে তো হবে না, বুঝছেন না? যেতে হবে না, বলতে হবে না যে ভাই ও ধানের শীষে ভোট দিলে আমাদের প্রার্থী মধ্যে বলতে হবে না, বলার মতো প্রার্থী লাগবে তো। বিষয় হলো কি, দল নিশ্চয়ই আমাদের আমাদের চাইতে ভালো ভালো জানে, আমরা তো প্রার্থী সবাই চাই, ঠিক না?
জি।
কিন্তু দল তো বুঝে কিভাবে কাকে দিলে কখন দিলে ভালো হবে, তো দল দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। ঢাকা আসন তো মেনলি বিএনপির একটা আসন না, এটা বিএনপির নেতা কর্মীরা চিনে ধানের শীষ মার্কা, ধানের শীষ পাইলে তারা খুশি, ধানের শীষ না পেলে তারা অবশ্যই মনে ক্ষুণ্ণ।
হুম।
আমার কিন্তু রাস্তা হয়েছে দেখ না। তবে একটা কথা কি, দল ব্যক্তির চেয়ে দলটা বড়, দলের চেয়ে দেশ বড়। আর দলের স্বার্থে যদি জোট করে, জোটের জন্য যদি কাউকে দিতে চায়, সেই ক্ষেত্রে তো আমরা দল যেহেতু দলটাকে ভালোবাসি, আমাদের তো আর আর করার কি আছে বলেন?
হুম।